এই গরমে কিছুই খেতে কিন্তু ভালো লাগছে না, তো এরকম নিরামিষ পাতলা ঝোলের রেসিপিগুলো কিন্তু অনেক ভালো লাগে আর খুব সুন্দর হয় এই রেসিপিটা। এই রেসিপিটা করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি 250 গ্রাম পনির। পনিরগুলো কেটে নিয়েছি। এই রান্নাটা আমি আলু আর পটল দিয়ে করব। আলু আর পটল কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে পটলগুলো খুব ভালো করে ছুলবে না, অল্প খোসা রেখে তারপরে ছুলে নিবে। রান্নাটা চলে যাচ্ছি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। পনিরটা আমি হালকা করে ভেজে নিব। এবার পনিরগুলো সব দিয়ে দিচ্ছি। পনিরগুলো হালকা করে ভেজে নিলে খেতে ভালো লাগে। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। কমেন্টে জানিও এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এই রেসিপিটা কিন্তু গরমের সময় বানালে খুব সুন্দর লাগে আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। তো এইভাবে দেখো হালকা করে ভেজে নিচ্ছি। এবার পনিরগুলো দেখো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। পনির যত কম ভাজবে ততই কিন্তু খেতে ভালো লাগে। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি দুটো শুকনো লঙ্কা, সামান্য একটু সাদা জিরে, একটা তেজপাতাকে হাত দিয়ে সুন্দর করে এভাবে ছিঁড়ে ছোট করে দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু লাল করে ভাজা হবে, তারপর আমি এখানে সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে দেখো সবগুলোই সবজি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এই এখন যে গরম পড়েছে, এই গরমের জন্য এই রেসিপিটা কিন্তু অনেকই ভালো আর স্বাস্থ্যকর। তোমরা অবশ্যই এই রেসিপিটা বানাবে। এরকম কম মশলার রেসিপি খেতে কিন্তু ভীষণই ভালো আর স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক ভালো। তো এভাবে দেখো সবজিগুলো দিয়ে দিয়েছি, খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও কিছু দেইনি সবজিটার মধ্যে। এবার এখানে শুধু দিয়ে দিলাম প্রথমে পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার নেড়ে চেড়ে নিব। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর কিন্তু এখানে আমি 3 মিনিটের মতো সবজিটা ঢেকে দিয়েছি। মশলা রেডি করে নিচ্ছি। কয়েকটা নিয়ে নিয়েছি গোলমরিচ আর নিয়ে নিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এই দুটো আমি একসাথে বেটে নিব। আর অন্য পাশে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে জিরের গুঁড়ো 2 টেবিল চামচ দিয়েছি, ছোট টেবিল চামচ দিয়ে 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, কেননা এখন যে গরম পড়েছে বেশি ঝাল কিন্তু একদমই ভালো লাগবে না খেতে, আর খাওয়াটাও কিন্তু উচিত নয়। তো এইভাবে দেখো মশলাটা জলে গুলে নিয়েছি। অন্য পাশে সবজিটা যে ঢাকা দিয়েছিলাম ঢাকা উঠিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
এভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই কমেন্ট, খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আবারও মাঝখানে 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, তাহলে কি হবে, সবজিটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এটা যেহেতু খুবই অল্প মশলার রেসিপি, তার জন্য এটা একটু সবজিটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিলে এর কালারটা কিন্তু সুন্দর হবে। এই সময় আমি টমেটোটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। এবার সব মশলাগুলো বাটির মধ্যে যে গুলেছিলাম মশলাগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি ঢেকে দিব যাতে খুব সুন্দর সুসিদ্ধ হয়ে যায় সবজিগুলো। এবার দেখো আবারও 3 মিনিট থেকে 4 মিনিট তুমি ঢেকে দিবে, তাহলেই দেখো ঝোলটা কিন্তু খুব সুন্দর, মানে জলটা যে ছিল সেটা কিন্তু শুকিয়ে যাবে আর সবজিটাও কিন্তু খুব ভালো কষানো হবে। এইভাবে দেখো পটলগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, আলুও সেদ্ধ হয়ে গিয়েছে। আরও একটু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। সবজি যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদটাও কিন্তু ততটাই ভালো হবে। এইভাবে সময় নিয়ে ভালো করে কষিয়ে তারপর দিয়ে দিব এখানে জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কেননা এটা ঝোল হবে। এই গরমে এরকম পাতলা ঝোলগুলো কিন্তু খেতে ভালো লাগে, আর এই ঝোলটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, পাতলা হলেও তবুও কিন্তু খেতে ভালো লাগে। এখানে দেখো ঝোলের পরিমাণটা আমি অনেকটাই দিয়েছি, তুমি চাইলে একটু কমও দিতে পারবে। এবার দেখো ঝোলটা যখন খুব ভালো করে ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা পনিরগুলো। আমি আরও কিছুক্ষণ জাল করে নিব, যেহেতু এটা নিরামিষ রান্না তার জন্য এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলো চিনি। আর এখানে আমি কিছুই দিব না। চিনিটা দিয়ে আরও 2 মিনিট আমি জাল করে নিব, তারপরে কিন্তু তৈরি হয়ে যাবে সেই আলু পটলের niramish recipe পনির দিয়ে। তো অবশ্যই ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তোমাদের কাছে রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখে কমেন্টে জানিও রেসিপিটি কেমন হয়েছে। দেখো তরকারিটা কিন্তু আমার হয়ে গিয়েছে, এইরকম দেখতেও কিন্তু সুন্দর হয়েছে, খুবই পাতলা করে করেছি। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে, এই গরমে কিন্তু এরকম রেসিপি খুবই ভালো লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।